এইলে লাইভ हुन्छ। এইলে লাইভ हुन्छ। এইলে লাইভ हुन्छ।
বুধবার সন্ধ্যায় ব্ল্যাকআউট হয় আলিপুরদুয়ার জেলার নতুন হাসিমারায়। সাধারণ মানুষকে যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে সতর্ক এবং সচেতন করতেই এদিন হাসিমারা বায়ুসেনা ছাউনির আশপাশে একাধিক জনপ্রতিনিধি, ব্যবসায়ী এবং আধিকারিকদের সাথে যোগাযোগ করে তাদের সাধারণ মানুষকে সতর্ক করতে বলে বায়ুসেনা ছাউনির আধিকারিকরা। এরপরই হাসিমারা স্থানীয় ব্যবসায়ী এবং জনপ্রতিনিধিদের তরফে স্থানীয় বাসিন্দাদের এই যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে অবগত করা হয় এবং কিভাবে এই ব্ল্যাকআউট হবে এবং সেই সময় কি কি বাসিন্দাদের করণীয় তা বোঝাতেই লিফলেট বিলির পাশাপাশি 5 মিনিট এই ব্ল্যাকআউট করা হয়। এই বিষয়ে নতুন হাসিমারা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক কৈলাস ছেত্রী বলেন, বায়ুসেনা ছাউনির তরফে আমাদের যোগাযোগ করে সাধারণ মানুষকে সচেতন করার নির্দেশ দেওয়া হয়। এদিন সেটাই করেছি, সাধারণ মানুষও প্রস্তুত রয়েছে। আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি প্রকাশ রয়েছে আমাদের সঙ্গে, আমরা প্রকাশের সঙ্গে কথা বলে নেব। প্রকাশ, এই যে প্রকাশ শুনতে পাচ্ছ? প্রকাশ, এই যে হাসিমারায় আজ 5 মিনিটের জন্য ব্ল্যাকআউট করা হলো, তো সেখানকার যে লোকালয়ের যে মানুষজন রয়েছে তাদেরকে কোনো রকম ভাবে কি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন? মানে ঠিক কি প্রতিক্রিয়া ছিল তাদের?
দেখো সুশ্বেতা, এই গতকালকের যে পাকিস্তানের ওপর যে অপারেশন সিন্দুর যে হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এর রীতিমধ্যেই কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে কিন্তু এই আলোচনা বা সমালোচনা বলতে পারো বা নানান রকম আনন্দ উচ্ছ্বাস কিন্তু ঘটেছে। এবং যেটা আগের থেকে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল, এলাকাবাসীরা জানতেন যে ওই কিছু একটা মহড়া, যুদ্ধকালীন যে মহড়া, সেই মহড়া কিন্তু সমগ্র ভারতবর্ষেই কোথাও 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 হবে, আলিপুরদুয়ার জেলাতেও সেমন হওয়ার কথা ছিল। এবং প্রথমত মানে যেটা আমরা আন্দাজ করা হয়েছিল যে সেটা হাসিমারা বা আলিপুরদুয়ার জেলার যে কোনো প্রান্তে হতে পারে। এবং ঠিক সেই নির্দেশ অনুযায়ী কিন্তু আজ সন্ধ্যা নাগাদ কিন্তু হাসিমারা বায়ুসেনা এলাকা যে রয়েছে সেই এলাকায় কিন্তু এই ব্ল্যাক আউট, 5 মিনিটের যে ব্ল্যাক আউট, সেই ব্ল্যাক আউটের যে কর্মসূচি বা নেওয়া হয়েছিল, উদ্দেশ্যটা ছিল একটাই যে সাধারণ মানুষরা যারা রয়েছে যেন যুদ্ধকালীন পরিস্থিতিতে যদি কোনো ক্রমে যদি কোথাও ভারতবর্ষের বা আমাদের ভারতের সাথে যুদ্ধ হয়, সেই সময় যদি এরকম পরিস্থিতি হয়, সেই সময় তারা কিভাবে মোকাবিলা করবেন সেই বিষয়ে জানান দেওয়ার জন্যই কিন্তু এই মহড়া করা হবে। এবং সেই বিষয়ে বায়ুসেনার তরফ থেকে ইতিমধ্যে কিন্তু আশপাশের এলাকার যারা স্কুল বিদ্যালয় ছিল বা আশপাশের অফিস বা গ্রামবাসী যারা ছিলেন, চা বাগানের আশপাশের লোকজন, তাদের প্রত্যেকেই কিন্তু আগে অবগত করা হয়েছিল এবং তারা আতঙ্কিত এক কথায় বললে ভুল হবে, তবে যারা জানতেন তারা এই বিষয় নিয়ে কিন্তু আতঙ্ক ছিলেন না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু একটা হঠাৎ করে এই 5 মিনিটের যে লাইট আউট যে হয়েছিল, সেই লাইট আউট বা ব্ল্যাক আউট বলা হয়, সেই পরিস্থিতিতে কিন্তু মানুষ কিন্তু হতভম্ব হয়ে উঠেছিলেন এবং তারপরেই কিন্তু তাদেরকে বায়ুসেনার তরফ থেকে এবং সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু আশপাশের লোকজনদেরকে বেশ কিছু সচেতন করবার জন্য, এই যুদ্ধকালীন পরিস্থিতি সচেতন করবার জন্য তাদেরকে উপদেশ এবং পরামর্শ দেওয়া হয়। যদি কোনো সময় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, সেই সময় তারা সাধারণ নাগরিকরা নিজেদেরকে কিভাবে সুরক্ষিত রাখবেন এবং আশপাশের লোকজনদেরকে কিভাবে সুরক্ষিত রাখার জন্য সাহায্য করবেন, সেই বিষয়ে তাদেরকে কিন্তু মূল আজকে কিন্তু তোমাদেরকে সচেতন করেন বায়ুসেনা বা যারা সেনাবাহিনীর যারা কর্মী ছিলেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতোই বায়ু যে হাসিমারার যে বায়ুসেনা এলাকা রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু একটা চাঞ্চল্যকর পরিস্থিতি প্রথমে তৈরি হলো। পরবর্তীতে কিন্তু এই বিষয়ের মহড়ার বিষয়ে যখন তারা জানতে পারেন, তারপরে কিন্তু যথেষ্টই স্বস্তিতে আসেন এলাকা বাসিন্দারা। মানে এক কথা বলতে গেলে এই ব্ল্যাক আউট যে পরিস্থিতি, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত মানে আজকের এই সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু সাধারণ মানুষরা জানতেন না। এই মহড়ার পরেই কিন্তু তাদের এই বিষয়ে যথেষ্ট তারা সচেতন হয়েছেন এবং এই বিষয়ে অবগত হয়েছেন। সুচেতা।
ধন্যবাদ প্রকাশ। স্থানীয় বাসিন্দা এবং জনপ্রতিনিধি আনন্দচন্দ্র বলেন, যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করতে লাগাতার এরূপ অভিযান চলবে আমাদের। কি প্রতিক্রিয়া সেখানকার সাধারণ মানুষদের শুনব।
পেট্রোল পাম্প একদম অন্ধকারে ঢেকে গেছে, কি বিষয় একটু বলুন।
এটা আজকে মোদিজির সমস্ত দেশবাসীকে বলেছিল যে ইয়ে করতে, লোডশেডিং করার জন্য, সেই জন্য আমরা এই 10 মিনিট এটা লোডশেডিংটা করছি।
কেন এটা কেন হচ্ছে?
এটা যে যে যুদ্ধের আবহাওয়া শুরু হয়েছে, ভারত পাকিস্তানে যে যুদ্ধ শুরু হয়েছে, কালকে রাত্রে আমরা দেখলাম 1টা 5-এর থেকে 1টা 25 মিনিট পর্যন্ত যুদ্ধ হয়েছে। সেই জন্য আমরা এটাকে একটা টোকেন হিসাবে আমরা লোডশেডিংটা করলাম।
এই যে পেহেলগামতে যে ঘটনা ঘটলো, পর্যটকদেরকে মারা হলো, তারপরে ভারতের এই পদক্ষেপ যে যায় অনেক ঠিকানায় তারা মিশা ছেড়েছে, নষ্ট ধ্বংস করেছে পাকিস্তানের বিভিন্ন আতঙ্কবাদীদের ঠিকানাতে, এই ব্যাপারে কি বলবেন?
হুম, হ্যাঁ, এই ব্যাপারে আমরা বলবো যে যা করেছে খুব ভালোই করেছে ইন্ডিয়া, আমি সমর্থন করি এই কাজের জন্য।
আপনারা খুশি রয়েছেন?
আমরা খুব খুশি, সমস্ত ভারতবাসী খুশি এর জন্য।
আমাদের পাম্পের অল স্টাফ আমরা খুশি।
আজকে কতক্ষণের জন্য আপনারা এই লোডশেডিং?
10 মিনিটের জন্য করেছে, 7টা থেকে 7টা 10।
10 মিনিট। আপনার নাম?
আমার নাম প্রভাত সিংহ।
সমিতি এবং এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছে তাদের পক্ষ থেকে দেখছি একটা অ্যাওয়ারনেস চলছে, কি অ্যাওয়ারনেস?
অ্যাওয়ারনেসটা হয়েছে আমাদের এখন জানে সবাই, পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছিল তার নিয়ে আমাদের একটা ভারত সরকার মানে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট তো একটা এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তানে। তো একটা টেনশনে চলতেছে দেশ। তো যাই তো আমাদের এই লাইটটা অফ করার কারণটা হচ্ছে মানুষকে জাগ্রত করার জন্য। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের যদি বাইরে চলে যায়, আমাদের কীভাবে সেফটি থাকতে হবে, কি করতে হবে, সেটা নিয়ে আমাদের একটা মিটিং হয়েছিল ডিফেন্স পার্সনদের সঙ্গে। তো ওনাদের সঙ্গে বসে আমাদেরকে সেই জিনিসগুলো বোঝানো হয়েছে, আমাদের পেমপ্লেটও দেওয়া হয়েছে এটা, এই যে। তো ওই অনুযায়ী আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। এটা ভবিষ্যতে যদি নিউ হাসিমারাতে করছি, নিউ হাসিমারা মেন চৌপতিতে, যদি ভবিষ্যতে কিছু হয় তা আমাদের পাবলিকরা, আমাদের ব্যবসায়ীরা বা আমাদের গ্রামবাসীরা এই জিনিসটা যায় না থাকলে আমাদের সুবিধা হবে, নিজের মাল টাল বাঁচানো, নিজের পরিবারকে বাঁচানোর জন্য, নিজেকে সেফটি রাখার জন্য বা দেশকে সুরক্ষিত রাখার জন্য, তার জন্য এই প্রোগ্রামটা করা হচ্ছে।
হাসিমারা এলাকা আজকে একটা শুনছি বৈঠকও হয়েছে এবং আপনারা দেখি অ্যাওয়ারনেস চালাচ্ছেন, কি বিষয়?
নমস্কার। হ্যাঁ, আজকে আমাদের এয়ারফোর্সের দিক থেকে একটা বৈঠক ডাকা হয়েছিল, যার মধ্যে পুলিশ ডিপার্টমেন্ট থেকে পুলিশ থেকে ছিল, তাছাড়া রেঞ্জার থেকে ছিল, আর জনপ্রতিনিধিও ছিল, এয়ারফোর্সের অফিসিয়ালরাও ছিল। সেই বৈঠকের মধ্যে যেই ডিসকাশন আমাদের সামনে তুলে ধরা হয়েছে কি যেরকম এয়ার স্ট্রাইক পাকিস্তানে হয়েছে, তার জন্য যে মক ড্রিল আমাদের এখানে 1971-এর পরে তো ওরকম হওয়ার সম্ভাবনা আজ পর্যন্ত হয় নাই, এই জেনারেশন জানে না মক ড্রিল কী জিনিস। তো মক ড্রিলের সময় কীভাবে নিজেকে সেভ করতে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ওই আলোচনার মাধ্যমে যেটা যদি কোনো রকম ওরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে সেই জায়গাটায় তাদের দিক থেকে যেটা মক ড্রিলে আমাদেরকে কনভারসেশন হয়েছে কি সাডেনলি যদি ওরকম কোনো সিচুয়েশান হয়, হুটার যদি বাজে, তাহলে লাইট ইমিডিয়েটলি ঘরের লাইটটা অফ করে দেওয়ার জন্য। তো আমরা যার জন্য আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতেছি, আর অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে এই লিফলেটটাও আমরা বিলি করতেছি, যার মধ্যে লেখা আছে during air raid from enemies siren will be sounded with a wailing sound for 2 minutes. 2 মিনিটের জন্য একটা হুটার বাজবে। ওই 2 মিনিটের যদি হুটার বাজে, যে হুটারটার সাউন্ড নিচের থেকে যদি উপরের দিকে যায়, তাহলে নিজেকে সেফ শেল্টার নিয়ে নিতে হবে কোনো জায়গায়, সেফ জায়গার মধ্যে। আর যদি লং টাইম যদি এই হুটারের সাউন্ড থাকে, 3 মিনিটের উপরে যদি এই হুটারের সাউন্ড কন্টিনিউ একই ফ্লোর মধ্যে যদি থাকে, তাহলে আমরা সেফ জোনে আছি, ওরকম কোনো টেনশনের দরকার নেই। কিন্তু ওই 2 মিনিট যদি হুটারের সাউন্ড যদি নিচের থেকে উপরের দিকে যায় বা উপরের থেকে নিচে আসে, তাহলে এটা বুঝতে হবে কি আমাদের কোনো পরিস্থিতি অনিয়ন্ত্রণে আছে। তাহলে আমাদেরকে ইমিডিয়েটলি ঘরের রাত্রিবেলা যদি থাকে, ঘরের লাইট, প্রত্যেকটা লাইট অফ করে দিতে হবে এবং নিজেকে কোনো সেফ জায়গায়, সেফ জায়গায় বলতে কোনো গ্রাউন্ডের সামনে বা খালি জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়তে হবে, শুয়ে যেতে হবে, যাতে কোনো রকম অ্যাটাক যদি হয় তাহলে আমরা সেফ থাকতে পারি।
আপনাদের পক্ষ থেকে অ্যাওয়ারনেস চলছে এখন
অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদের চলছে, এটা কন্টিনিউ চলবে।
কন্টিনিউ চলবে।
ইয়েস, আমার নাম আনন্দ চন্দ্র।
আপনার নাম?
এইলে নাই ভুল যায়।
ঠিক।